দর্শক শ্রোতা, 29শে মার্চ শনি গ্রহ তার স্থান পরিবর্তন করেছেন, আমরা জানি। কুম্ভ রাশি থেকে মীন রাশিতে শনি গ্রহ স্থান পরিবর্তন করেছেন। এর শুভ অশুভ ফল আমাদের 12টি রাশির উপরে কি প্রভাব ফেলবে সেটি নিয়ে আজকে আলোচনা করব। আমাদের রাশিচক্রে 12টি রাশি আছে, আপনারা সকলেই জানেন। প্রথম রাশি মেষ, মেষ থেকে 12তম রাশি মীন পর্যন্ত সংক্ষেপে আগামী 2.5 বছর সাধারণ মানুষের ভাগ্যে কি হবে সেটি নিয়েই আলোচনা করব। আপনারা মনে রাখবেন, প্রত্যেক রাশির কোন মাসে কোন রাশি সেই দিন তারিখ আমি এখানে বলবো, আপনারা আপনাদের জন্ম তারিখ যাদের আছে মিলিয়ে দেখতে পারেন। মূল আলোচনায় যাবার আগে একটি কথা বলবো। দর্শক, আপনারা স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন, এই নাম্বারে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। মেসেজে আপনারা আপনাদের পরামর্শ, সমস্যা জেনে নিতে পারেন। মনে রাখবেন, ফোন কল এই নাম্বারে রিসিভ করা হয় না। এবারে আমরা মূল আলোচনায় আসছি। 29শে মার্চ শনি তার অবস্থান চেঞ্জ করেছেন, পরিবর্তন করেছেন, কিন্তু অনেক বছর পর 5টি বা 6টি গ্রহ একত্র একই ঘরে থাকলে ফলাফল খুব ভালো হয় না। আগের অন্যান্য ভিডিওতে আমি কিছু আপনাদেরকে আভাস দিয়েছি, প্রাকৃতিক দুর্যোগ, রাজনৈতিক পরিস্থিতি এগুলো বলেছি। আজকে শুধু আপনাদের ব্যক্তিগত সাধারণ মানুষের জীবনে এই গ্রহগুলির যে ভালো মন্দ প্রভাব পড়বে সেটি নিয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা করব মেষ রাশিকে নিয়ে। রাশিচক্রের প্রথম রাশি মেষ। যাদের জন্ম 21শে মার্চ থেকে 20শে এপ্রিল, তারা সকলেই মেষ রাশির জাতক জাতিকা। মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল। এটি অগ্নিচিহ্নিত রাশি। এই গ্রহগত পরিবর্তনের কারণে শুভ অশুভ মিলিত ফলাফল আগামী 2.5 বছর মেষ রাশির জাতক জাতিকারা পাবেন। মেষ রাশির 12তম ঘরে বসে আছেন শনি, রাহু, বুধ, শুক্র, রবি। এই গ্রহগত কারণে তাদের কিছু কিছু বিপদের সম্ভাবনা আছে। গাড়ি চালানোর সময়, মোটরসাইকেল চালানোর সময় সতর্ক থাকতে হবে, দুর্ঘটনার যোগ দেখা যায়। স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে। শনির সাড়ে সাতি শুরু হয়েছে। আর্থিক ভাগ্য মোটামুটি ভালো। সৎ মানুষ হলে বিপদের সম্ভাবনা কম। অসৎ অনৈতিক কাজকর্মের সঙ্গে যারা জড়িত তাদের বিপদের মাত্রা কিছু বাড়বে। এবারে বৃষ রাশি নিয়ে আলোচনা করব। যাদের জন্ম 21শে এপ্রিল 21শে মে, এরা সকলেই বৃষ রাশির জাতক জাতিকা। এদের অধিপতি গ্রহ শুক্র, মৃত্তিকা চিহ্নিত রাশি। 11তম ঘরে শনি, রাহু, বুধ, শুক্র, রবি, নেপচুন বসে রয়েছেন। এরা ভালো ফলাফল দেবেন। রাহু, শনি নেগেটিভ প্ল্যানেট হলেও বৃষরাশির লোকেরা ভালো ফলাফল পাবেন। কর্মস্থানে উন্নতির যোগ দেখা যায়। এই সময় কোনো বিনিয়োগ করলে অর্থ লস হবে, কোনো বিনিয়োগ করা যাবে না রাহুর কারণে এটি। এ সময় অর্থভাগ্য, টাকা কিছু লস হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। শারীরিক অবস্থা মোটামুটি ভালো, পারিবারিক অবস্থাও ভালো যাবে। এবারে মিথুন রাশি নিয়ে আলোচনা করব। যাদের জন্ম 22শে মে 21শে জুন, অধিপতি গ্রহ বুধ, বায়ুচিহ্নিত রাশি। দশম ঘরে শনি, রাহু, বুধ, শুক্র, রবি, নেপচুন রয়েছেন। শুভ ফলাফল দেবেন এরা, শুভ ফলাফল দেবেন। অনেকদিন এদের কাজকর্মে বাধা বিপত্তি, উন্নতি হচ্ছিল না, বর্তমানে সেই জায়গার থেকে তারা বেরিয়ে আসবেন। সরকারি বেসরকারি চাকরিতে প্রমোশনের যোগ দেখা যায়।
বিবাহের যোগ আছে। যাদের বিবাহ হয়নি এবছর তাদের বিবাহের সম্ভাবনা দেখা যায়। সন্তান ও পরিবার বিবাহিত যারা তাদের ভালো। মোটামুটি 2.5 বছর তাদের সময় খারাপ যাবে না। কর্কট রাশি অত্যন্ত শুভ ফল দেবে। 12টি রাশির মধ্যে কর্কট রাশি অত্যন্ত ভালো অবস্থানে আছেন। যাদের জন্ম 22শে জুন 22শে জুলাই তারা সকলেই কর্কট রাশির জাতক জাতিকা। অধিপতি গ্রহ চন্দ্র, জলচিহ্নিত রাশি। নবম ঘরে শনি, রাহু, বুধ, শুক্র, রবি, নেপচুন বসে আছেন। শনির ঢাইয়া শেষ হয়েছে, বাধা বিপত্তি কেটে যাবে। আর্থিক ভাগ্য ভালো, বিদেশ ভ্রমণের যোগাযোগ লক্ষ্য করা যায়। এ সময় বিনিয়োগ করতে পারেন, লাভ হবে। বিবাহের যোগ আছে, সন্তান ভাগ্য ভালো, মান সম্মান বৃদ্ধি পাবে। এবারে সিংহ রাশি নিয়ে আলোচনা করব। রাশিচক্রের পঞ্চম স্থানে সিংহ রাশি। সিংহ রাশি যাদের জন্ম 23শে জুলাই 23শে আগস্ট, অর্থাৎ 23শে জুলাই থেকে 23শে আগস্টের মধ্যে যাদের জন্ম তারা সকলেই সিংহ রাশির জাতক জাতিকা। অধিপতি গ্রহ রবি, অগ্নিচিহ্নিত রাশি। অত্যন্ত সময় খারাপ, বিপজ্জনক সময় আমরা বলতে পারি। অষ্টম ঘরে শনি, রাহু, বুধ, শুক্র, রবি, নেপচুন বসে আছেন। অষ্টম ঘরে শনি, রাহু এরা কখনোই শুভ ফল দেয় না। সুতরাং আগামী 2.5 বছর সিংহ রাশির জাতক জাতিকাদের জন্যে খুব শুভ সময় নয়। আপনারা সতর্ক থাকবেন, দুর্ঘটনার যোগ আছে। যারা গাড়ি চালান, মোটরসাইকেল চালান, সতর্ক থাকবেন।
৩রা এপ্রিল মঙ্গল তার ঘর পরিবর্তন করবেন। 18ই মে রাহু তার স্থান পরিবর্তন করবেন। তারপরে কিছুটা সময় ভালো। এখন থেকে 2 মাস সময় সতর্ক থাকা প্রয়োজন এবং বিপজ্জনক সময় আমরা বলতে পারি। অর্থভাগ্য ভালো, শরীরের প্রতি যত্ন নিতে হবে, যেহেতু শনির ঢাইয়া শুরু হয়ে গেছে। চোখ ও দাঁতের সমস্যা দেখা যাবে, ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এ সময় কিছু মান সম্মান বৃদ্ধির যোগাযোগ দেখা যায় সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। কন্যা রাশি, শুভ সময়। যাদের জন্ম 24শে আগস্ট থেকে 23শে সেপ্টেম্বর, তারা সকলেই কন্যা রাশির জাতক বা জাতিকা। অধিপতি গ্রহ বুধ, মৃত্তিকা চিহ্নিত রাশি। সপ্তম ঘরে শনি, রাহু, বুধ, শুক্র, রবি, নেপচুন বসে আছেন। শুভ ফলাফল দেবেন। ছাত্রছাত্রীরা পড়াশোনা ভালো করবেন। পার্টনারশিপ ব্যবসা, পার্টনারশিপ সকল কাজকর্মেই ভালো দেখা যায়। আর্থিক অবস্থার উন্নতি লক্ষ্য করা যায়। সংসারে মোটামুটি শান্তি বিরাজ করবে, তালমিল ঠিক থাকবে আমরা বলতে পারি। স্বামী হলে স্ত্রীর স্বাস্থ্য, স্ত্রী হলে স্বামীর স্বাস্থ্য খারাপ লক্ষ্য করা যায়, অসুস্থতা লক্ষ্য করা যায়। আর্থিক অবস্থা ভালো থাকবে, খরচ কিছুটা বাড়বে, বেশি হতে পারে। মান সম্মান বৃদ্ধির যোগ আছে। তুলা রাশি, রাশিচক্রের সপ্তম রাশি তুলা। শুভ সময়। যাদের জন্ম 24শে সেপ্টেম্বর থেকে 23শে অক্টোবর, অধিপতি গ্রহ শুক্র, বায়ু চিহ্নিত রাশি। ষষ্ঠ ঘরে শনি, রাহু, বুধ, শুক্র, রবি, নেপচুন শুভ ফল দেবে। স্বাস্থ্য সমস্যা দেখা দেবে, ডাক্তারের শরণাপন্ন হতে হবে, ডাক্তারের পরামর্শ নিতে হবে, গাফিলতি করা যাবে না। এদের যারা শত্রু ছিলেন, তুলা রাশির জাতক বা জাতিকা যাদের সঙ্গে শত্রুতা ছিল বা শত্রু ছিলেন, সেটি কমে আসবে। শত্রু থেকে বা বিপদমুক্ত আমরা বলতে পারি।
মামলা মোকদ্দমা যদি আপনাদের থেকে থাকে, রায় তুলা রাশির জাতক জাতিকাদের পক্ষেই হবে। যাদের সঙ্গে মামলা মোকদ্দমা থাক, তুলা রাশির মামলার ফলাফল তাদের পক্ষে হবে। ছাত্রছাত্রীদের পড়াশোনার উন্নতি দেখা যায়। অবিবাহিত যারা আছেন, এ সময় তাদের বিবাহের যোগ দেখা যায়। দশম ঘরে মঙ্গল আছেন, শুভ ফল দেবেন। ৩রা এপ্রিল তিনি স্থান পরিবর্তন করছেন, শুভ ফল পাবেন। এরপর এবারের রাশি বৃশ্চিক, যাদের জন্ম ২৪শে অক্টোবর ২২শে নভেম্বর, তারা সকলেই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা। অধিপতি গ্রহ মঙ্গল, জল চিহ্নিত রাশি। পঞ্চম ঘরে শনি, রাহু, বুধ, শুক্র, রবি, নেপচুন শুভ ফলাফল দেবেন। শনির ঢাইয়া শেষ হয়েছে, এতদিন শনির ঢাইয়া ছিল, বাধা বিপত্তি কেটে যাবে। বিবাহ ভাগ্য অত্যন্ত শুভ। অনেক ছেলে মেয়েদের বিবাহ একটু দেরিতে হয় বা ৩০ বছর পার হয়ে গেছে বিবাহ হয়নি, এরকম বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ২০২৬ সালে বিবাহের যোগ দেখা যায়। যাদের সন্তান হচ্ছিল না, এরকম স্বামী স্ত্রীর সন্তান প্রাপ্তির যোগ দেখা যায়। অর্থভাগ্য মোটামুটি ভালো, জীবনের সফলতার যোগ আসবে। ধনুরাশি, যাদের জন্ম ২৩শে নভেম্বর ২১শে ডিসেম্বর, অধিপতি গ্রহ বৃহস্পতি, অগ্নিচিহ্নিত রাশি। চতুর্থ ঘরে শনি, রাহু, বুধ, শুক্র, রবি, নেপচুন বসে আছেন। এটি শুভ অশুভ দ্বৈত ফলাফল দেবেন। একেবারে শুভ বলবো না, একেবারে অশুভ বলবো না। ধনুরাশির জাতক জাতিকাদের ভাগ্য মোটামুটি ভালোই হয়, কিন্তু বর্তমান গ্রহগত অবস্থানের কারণে তারা কিছু সমস্যার সম্মুখীন হবেন।
এই রাশির ধনুরাশির জাতক জাতিকাদের 2026 সাল বিবাহের জন্য শুভ সময় নয়, এটি আপনারা মনে রাখবেন। ছেলেরা বিয়ে করতে পারেন, কিন্তু মেয়েদের, ধনুরাশির মেয়েরা এবছর বিয়ে করলে বিয়ে টিকবে না, অথবা বিয়ের পরিণতি ডিভোর্সে যেয়ে শেষ হবে। আপনাদের পিতামাতার স্বাস্থ্যের প্রতি নজর দিতে হবে, তাদের স্বাস্থ্য ভালো থাকবে না, ডাক্তার চিকিৎসা তাদের লাগবে। যারা বাড়িঘর নির্মাণ করার কথা ভাবছেন তাদের জন্য সময় ভালো, তারা এবছর বাড়িঘর নির্মাণ করতে পারবেন, এটি একটি ভালো দিক। বাড়িঘর নির্মাণ করতে হলে আর্থিক ব্যাপার যুক্ত হয়, সুতরাং আপনাদের আর্থিক অবস্থা ভালো। এই পর্যন্তই। মকর রাশি। মকর রাশি জাতক জাতিকা যাদের জন্ম 22শে ডিসেম্বর 20শে জানুয়ারি, এরা সকলেই মকর রাশির জাতক বা জাতিকা। এদের অধিপতি গ্রহ শনি, মৃত্তিকা চিহ্নিত রাশি। তৃতীয় ঘরে শনি, রাহু, বুধ, শুক্র, রবি, নেপচুন বসে আছেন, শুভ ফল দেবেন। তৃতীয় ঘরে রাহু কিছুটা শুভ ফল দিয়ে থাকেন, অনেক ঘরে খারাপ ফল দেন, কিন্তু তৃতীয় ঘরে রাহু কিছুটা ভালো ফল দেবেন। যদি আপনাদের কোর্টে মামলা মোকদ্দমা থেকে থাকে, আপনাদের পক্ষে রায় হবে, মামলা মোকদ্দমা থেকে আপনারা মুক্ত হবেন, সফলতা আসবে, অর্থভাগ্য ভালো। তবে আপনাদের পরিবারের নিকটজন আত্মীয় স্বজন দ্বারা আপনারা কিছুটা পীড়িত হবেন, তারা কিছুটা শত্রুতা করবে বা আপনার অবস্থায় তারা কিছুটা হিংসাগ্রস্ত হবেন। তাদের হিংসার কারণে জাতক জাতিকাদের কিছু ক্ষয়ক্ষতির সম্ভাবনা দেখা যায়, একটু সতর্ক থাকবেন। যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের পড়াশোনা বিঘ্নিত হবে, লেখাপড়ায় মন বসবে না, অথবা এমন হতে পারে অনেকে এবছর পরীক্ষা দেবেন না, এরকম একটা অবস্থা আমরা গ্রহগত অবস্থান থেকে লক্ষ্য করতে পারি। তবে আপনাদের বন্ধুভাগ্য ভালো বা শুভ আমরা বলতে পারি। সব মিলিয়ে ধনুরাশি শুভ সময় বলা যায়।
এবারে কুম্ভ রাশি, যাদের জন্ম 21শে জানুয়ারি 18ই ফেব্রুয়ারি, তারা সকলেই কুম্ভ রাশির জাতক জাতিকা। অর্থাৎ 21শে জানুয়ারি থেকে 18ই ফেব্রুয়ারির মধ্যে যাদের জন্ম হয়েছে সে সকল মানুষের রাশি কুম্ভ। অধিপতি গ্রহ ইউরেনাস, বায়ুচিহ্নিত রাশি। দ্বিতীয় ঘরে শনি অবস্থান করছেন। শনি, রাহু, বুধ, শুক্র, রবি দ্বিতীয় ঘরে এই গ্রহগুলি শুভ ফল দেবে না, অর্থাৎ কুম্ভ রাশির সময় খারাপ আমরা বলতে পারি। শনির সাড়ে সাতি শেষ চরণ চলছে, অর্থাৎ সাড়ে সাতির শেষ সময় চলছে। অলসতা বাড়বে, কাজকর্ম করতে ইচ্ছা হবে না, গায়ে জোর পাবেন না, এরকম অবস্থা দেখা যাবে। বয়স্ক ব্যক্তি যারা আছেন, যাদের 50 ঊর্ধ্ব বয়স, তাদের হাড়ের ব্যথায় ভুগবেন, হাড়ের সমস্যা হবে, ব্যথা বেদনা নিয়ে কষ্ট পাবেন, ডাক্তারের পরামর্শ নিতে হবে, চিকিৎসা। কম বয়সের ছেলে মেয়েদের, মেয়েদের নয়, কম বয়সের ছেলেরা যারা আছেন তাদের নেশাগ্রস্ত হওয়ার একটা সম্ভাবনা দেখা যায়। তারা নেশার প্রতি, নেশা জাতীয় দ্রব্যের প্রতি আকৃষ্ট হবেন। একবার নেশা যদি গ্রস্ত হয়ে যান, নেশা থেকে বেরিয়ে আসা, নেশা জাতীয় দ্রব্য সেবন করা শুরু করেন, সেখান থেকে বেরিয়ে আসা খুব কঠিন কাজ হবে। মা বাবাকে একটু সতর্ক থাকার জন্য বলবো, যাদের সন্তানরা কুম্ভ রাশির অবশ্যই খেয়াল রাখতে হবে। সময়টি ভালো নয়। যারা রাজনীতির সঙ্গে জড়িত এরকম ছেলেদের ভয় বেশি, উত্তেজিত হবেন, রাগান্বিত হবেন, মারামারি হবে, হাত পা ভাঙার সম্ভাবনা আছে। অর্থাৎ অশুভ সময়, কোনো ভুল নাই। তবে এরা যদি নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকেন, অসৎ কাজকর্ম থেকে দূরে থাকেন, তাহলে বিপদের ঝুঁকি কম। এই রাশির যারা বিবাহিত স্বামী স্ত্রী আছেন তাদের মধ্যে বিবাদ বাড়বে, দাম্পত্য কলহ হবে, ডিভোর্সও হতে পারে। এরকম খারাপ পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি।
আমাদের ভাগ্য আমাদের হাতে না, জ্যোতিষী কারো ভাগ্য বদলাতে পারে না, পরামর্শ দিতে পারি, সতর্ক করতে পারি। 18ই মের পরে রাহু যখন মীন রাশি থেকে বেরিয়ে যাবেন, তখন কিছুটা সময় বিপদমুক্ত থাকবেন এরা। এই হলো কুম্ভ রাশির জাতক জাতিকাদের অবস্থান। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি, 12তম ঘরে অবস্থান। যাদের জন্ম 19শে ফেব্রুয়ারি 20শে মার্চ, তারা সকলেই মীন রাশির জাতক বা জাতিকা। অধিপতি গ্রহ নেপচুন। এদের জলচিহ্নিত রাশি আমরা বলবো। এই রাশির প্রতীকে আপনারা দুটি মাছের ছবি দেখেন, জলচিহ্নিত রাশি। এদের প্রথম ঘরে বা নিজ ঘরে বসে আছে শনি, রাহু, বুধ, শুক্র, রবি। অশুভ ফল দেবে, অত্যন্ত অশুভ ফল দেবে, ভালো বলতে আমরা পারছি না। শনির সাড়ে সাতি চলছে, অপমানিত হবেন, মান সম্মান হানির যোগ দেখা যাচ্ছে। যারা রাজনীতির সঙ্গে যুক্ত তাদের সময় অত্যন্ত খারাপ, অত্যন্ত খারাপ। সতর্ক না থাকলে বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। শরীর স্বাস্থ্য এ সময় ভালো থাকবে না, ভালো যাবে না। পারিবারিক জীবনে কলহের সৃষ্টি হবে, স্বামী স্ত্রীর সম্পর্কে ফাটল ধরবে, ডিভোর্সের সম্ভাবনাও দেখা যায়। ছাত্র নেতারা যারা রাজনীতির সঙ্গে জড়িত তাদেরকে আমি বিশেষভাবে সতর্ক করব। এই সময় কোনো অবস্থাতেই উত্তেজিত হবেন না, মারামারির হাতাহাতিতে যাবেন না। আপনাদের সামনের সময় ভালো না। আগামী 2 মাস অত্যন্ত কঠিন সময়, সতর্ক না হলে বিপদে পড়বেন, পরিবারের লোকজনকেও বিপদে ফেলবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।